এরকম কনকনে ঠান্ডায় হাঁসের ডিম খেতে কিন্তু সকলেরই ভালো লাগে। আর তার সাথে বাজারে রয়েছে নতুন আলুর সমাহার আর ফুলকপি তো ভরপুর। তাহলে চলো আজকে হয়ে যাক নতুন আলুর সাথে হাঁসের ডিমের মেলবন্ধন। Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই পাতলা ঝোল শীতের রাতে গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। কে কে ভালোবাসো হাঁসের ডিম খেতে অবশ্যই কমেন্টে জানিও। আর হাঁসের ডিমগুলো এনেছে দেখো একদম নীলচে, জানি না ক্যামেরা কতটা ফোকাস করতে পারছে, বাট সত্যি সাদার পাশে যদি নীলটা রাখা হচ্ছে, নীলটা মানে পুরোই নীল। কিছু দু তিনটে সাদা ছিল কিন্তু বেশিরভাগটাই নীলচে ছিল, মানে একদম পিওর কিন্তু হাঁসের ডিমগুলো। আর প্রথমেই গরম জলে নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, সাথে সেদ্ধ করে নিচ্ছি ফুলকপি আর নতুন আলু। সেদ্ধ হয়ে যাওয়ার পরে ডিমগুলোকে ছুলে নিতে হবে। আর ফুলকপি আর আলুটাকে যে ভাপিয়ে নিয়েছি সেটাকে কিন্তু জল ঝরিয়ে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। দেখো এখানেও তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে কিছু ডিম কিন্তু একদম নীলচে আছে। সাথে কিছু সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন আর একটু কাঁচা লঙ্কা। এই দেখো ডিম ছোলা হয়ে গেছে, সাথে আলু আর ফুলকপিকে জল ঝরানো হয়ে গেছে। ডিমের গাটা একটু চিড়ে নিলাম যাতে ভেতরে মশলা ঢোকে আর তেলে ভাজার সময় যাতে না ফেটে যায়। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে নুন আর হলুদ দিয়ে ডিমগুলোকে একদম হালকা করে ভেজে নেব। জাস্ট দেবো আর তুলে নেব। হালকা করে ভাজলে টেস্ট কিন্তু ভালো হয়। তারপরে দেখো নতুন আলুটাকেও ভেজে নিয়েছি আর ফুলকপিটাকে একটু ভেঙে ভেঙে ভাজবো, তাহলে কিন্তু ঝোলটা খেতে খুব ভালো হবে। তারপর সেই ভাজা তেলেই দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন। তারপর দিয়ে দিলাম সমস্ত রকম সবজিগুলো, মানে পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি। তারপর দিয়েছি স্বাদ মতো নুন আর ওপর থেকে সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করছি একে একে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অ্যাড করা হয়ে গেলে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে ওপর থেকে একটু জল দিয়ে ভালো করে আরও একবার কষিয়ে নেব, জল দেওয়ার কারণ যাতে নিচে না ধরে যায়। তারপর ওপর থেকে দুটো আধ ভাঙা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে ওপর থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। তারপরে রান্না হয়ে এলে ওপর থেকে পরিমাণ মতন জল দিয়ে ঝোল করে নেব। যার যেরকম পরিমাণ সে সেরকম জল দেবে।
তারপরে জলটা ফুটে উঠবে, মানে ঝোলটা ফুটে উঠবে। ফুটে উঠলে ওপর থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে আরও একবার ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু গরম গরম হাঁসের ডিমের পাতলা ঝোল নতুন আলু দিয়ে। দেখেছো রঙটা কী সুন্দর এসছে, একদম তামঝাম নেই, কম তেল মশলা, তবু কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই পাশে থেকো আর সবাই খুব ভালো থেকো। আর অবশ্যই রেসিপিটা কিন্তু এই শীত থাকতে থাকতে একবার ট্রাই করো, একবার খেলে আবারও খেতে ইচ্ছে হবে, এই আমি কথা দিলাম। দেখা হবে নতুন ভিডিও।